যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। পুরো আড়াই হাত পানা 5 হাতের একটা সুতি নামার জন্য থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো ভীষণ টেক জয়পুরি থ্রি পিসের সুন্দর একটা ড্রেস। এখানে মোট চারটা ড্রেস দেখাবো, প্রত্যেকটা ড্রেসই থাকবে কিন্তু 100% কটনের মধ্যে। তো কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটার প্রথম যে কালারটা আমি দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেসের কালেকশন, একেবারে সম্পূর্ণ ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে। এটার জামাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার জামার কাপড়টা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নেকে কিন্তু সুন্দরভাবে একটা ডিজাইন করা থাকবে। আর টোটালি কিন্তু অল ওভার ডিজিটাল ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে, একেবারে 100% কটনের মধ্যে। এই গরমে যারা আরামের ড্রেস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ভীষণ টেক জয়পুরি থ্রি পিস আমরা আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। এটা হচ্ছে জামার কাপড়টা, এটার লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। এই প্যানেলটা কিন্তু দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসের কাপড়, এটা হচ্ছে ফুল হাতার কাপড় নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকে, একেবারে 100% কটনের মধ্যে একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন আপনার জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ার কাপড়টা থাকবে পেস্ট কালার, মানে পেস্ট কালারের মধ্যে আড়াই গজ কাপড় দেওয়া থাকে। প্রত্যেকটা সালোয়ার কাপড় হাই কোয়ালিটির মধ্যে। আর এটার ওড়নাটাও কিন্তু থাকবে অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে কিং সাইজের, পুরো আড়াই হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন ওড়নাগুলো দেখেন একেবারে 100% কটনের মধ্যে, মানে কটন লাভার যারা আছেন তাদের আজকে আমার মনে হয় না ড্রেসটা অপছন্দ হবে। আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড 650 টাকায় পেয়ে যাবেন আজকের এই ড্রেসগুলো। এরপরের যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে পানি কালারের মধ্যে আরো চমৎকার একটা কালার, একেবারে নাইস একটা ড্রেসের কালেকশন। এটার জামাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার জামার কাপড়টা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে 100% কটনের মধ্যে। আর এই ড্রেসগুলো মানে আপনারা বাসায় রাফ ইউজ করে অনেক আরাম পাবেন, একেবারে সফট কটনের মধ্যে। এটা লোয়ার পোর্শনও কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা এখান থেকে হয়ে যাবে। আর এটার ব্যাকপার্টটাও কিন্তু সেম, প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, একেবারে ইউনিক, একেবারে নাইস একটা ড্রেসের কালেকশন। আর এটার সালোয়ার কাপড়টা থাকবে পানি কালারের মধ্যে, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। আর আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাদের শপের ঠিকানাটা আর কিভাবে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। দেখেন কত সুন্দর একটা ওড়না, পুরো নামাজি ওড়না থাকে প্রত্যেকটা ড্রেসের সাথে।
এরপরের যে কালারটা দেখাবো এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। আর আজকে চারটা কালারই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা বাঙ্গি কালারের মধ্যে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেস। সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। দেখেন এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা লোয়ার পোর্শনটাও থাকবে। দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা। আর প্রত্যেকটা ড্রেসের সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। আর এই ড্রেসগুলো দিয়ে আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু আপনারা বানাতে পারবেন। এনি গ্রোথের আপুরা মানে যেভাবে মন চায় সেভাবে ড্রেসটা বানাতে পারবেন। আপনারা চাইলে কিন্তু গোল করেও এই ড্রেসটা বানাতে পারবেন। আর এটার সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, বাঙ্গি কালারের মধ্যে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন প্রত্যেকটা ওড়নাই কিন্তু একেবারে কিং সাইজ, পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। বাসায় যারা রাব ইউজ করতে চান তারা কিন্তু ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারেন। আর এরপরের যে কালারটা, এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আরো চমৎকার একটা ড্রেস। আর চারটা কালারই কিন্তু অনেক সুন্দর, আর কোনো কালার থেকে কোনো কালার কিন্তু আজকে বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে গোলাপি কালারের যে কালার, এটা হচ্ছে গোলাপি কালারের ড্রেসটা একেবারে নেকে কিন্তু সুন্দরভাবে একটা ডিজাইন করা থাকবে। আর এই ড্রেসগুলো কিন্তু পরে অনেক আরাম পাবেন। প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড 650 টাকা। আর আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস, সর্বশেষ যে কালারটা, এটা লোয়ার পোর্শন কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। আর এটার ব্যাক পার্টটাও কিন্তু সেম, প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, মানে সামনে এবং পেছনে কিন্তু সিমিলার, একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর এটা সালোয়ার কাপড়টাও থাকবে গোলাপি কালারের মধ্যে, 2.5 গজ কাপড় দেয়া থাকবে, একেবারে সফট কটনের মধ্যে। আর এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, মানে এত সুন্দর ড্রেস আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে। মাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।